এবার শুভশ্রীকে জড়িয়ে ধরলেন দেব, যা নিয়ে দেবের ওপর খেপে গেছেন রাজ। বর্তমানে ধূমকেতু সিনেমার হাত ধরে আবারও এক হলেন দেব শুভশ্রী জুটি, যা কেউ কল্পনাও করেনি। দেব শুভশ্রী ঠিক তাই করে দেখালেন। দীর্ঘ দশ বছরের রাগ অভিমান ভুলে আবারও এক হয়ে গেলেন তারা। তবে এই রোমান্টিক মুহূর্ত নিয়ে এবার সামনে এলো রাজের প্রতিক্রিয়া। রাজ বলেন, আমি শুভশ্রীকে স্বাধীনতা দিয়েছি, আমি জানি ও এটার অপব্যবহার করবে না, কিন্তু আমি তো অন্য কারোর ওপর বিশ্বাস করতে পারি না, তাই আমাকে চোখ খোলা রেখেই চলতে হবে। আর হ্যাঁ, আমি বাড়াবাড়িটা একদমই পছন্দ করি না। তার এ কথার মধ্যে বোঝা যাচ্ছে যে শুভশ্রীকে জড়িয়ে ধরাটা তিনি বাড়াবাড়ির মধ্যেই দেখছে। রাজের মুখে এমন কথা শুনে অনেকেই অনেক কমেন্ট করছে। এর মধ্যে একজন লিখেছে, এসব দেখার পর রাতে কিভাবে ঘুমাও। তারপর আরও একজন লিখেছে, স্বাধীনতা একটু বেশিই দিয়ে ফেলেছেন মনে হচ্ছে। তো বন্ধুরা, দেব ও শুভশ্রীর এই রোমান্টিক নাচটা আপনারা কিভাবে দেখছেন, ভালোভাবে নাকি খারাপভাবে? কমেন্টে জানাতে ভুলবেন না।